আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনার জন্য নতুন একটা ভিডিও। তো চলুন স্টার্ট করা যাক। তো আজকে আমরা Drawing করব ফুলদানি সিস্টেমে একটি ফুল। এই ফুলটি থাকবে কলি সিস্টেমে থাকবে, দেখতে অনেক সুন্দর দেখা যাবে। তো আপনি যদি দেখেন তাহলে অনেক সহজেই ওই ড্রয়িংটা করতে পারবেন, ইভেন অনেক সুন্দর হবে আশা করি। তো দেখেন এখন আমরা একজন ফুলদানি সিস্টেমে ফুলদানি যেটা ওইটা আগে Drawing করে নেবেন। তো এই যে দেখেন কি সুন্দরভাবে আস্তে আস্তে আমরা Drawing করে নিচ্ছি। তো অলরেডি দেখেন না আমাদের ফুলদানি নিচের অংশগুলো আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো উপরের অংশে আবার আমরা যে এই টপের সিস্টেমে উপরে দেখবেন ফুলদানির সিস্টেমে উপরে কলির সিস্টেমে থাকবে। তো ফুলদানি সব সম্পূর্ণ শেষ হওয়ার পরে তো দেখতে পাবেন ভিডিওটা, আশা করি অনেক সুন্দর হবে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে বা আপনাদের পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবেন, ইভেন আপনার টাইম লাইনেও রেখে দিতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।